গোধূলি বেলায় সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আর সবাইকে নিয়ে নিজের জীবনটা যাপন করছো।
Hello guys, welcome back to our channel.
রনিদা প্রচন্ড টেনশনে আছে, কি হবে না হবে। ওখানকার ওদের সাইডে ওর থেকে তিনশো কিলোমিটার।
আজ মেজো পিসির বাড়ি আইবুড়ো ভাত। তো অফিস থেকে সোজা চলে এসেছি, একটু সাজুগুজু করছি। আর এই শাড়িটা আমাকে রিমি দিয়েছে, তাই আজকের দিনটায় এই নতুন শাড়িটা ভাঙলাম। কেমন লাগছে জানিও। এই হলো ছোটদি ভাই, আমার ছোটোবেলার ক্রাইম পার্টনার। আমরা দুজনই দুজনের ক্রাইম পার্টনার। একটু ও সাজুগুজু করে নিচ্ছে। আর এই যে সঙ্গে কোমর বেঁধেছে, চলে এসেছে। আমি বললাম তুই আর বাকি থাকিস কেন, সেজে নে। পিসি ভাজাভাজি শুরু করে দিয়েছে, আর সর্দি ভাই যত্ন সহকারে এখানে আমার আইবুড়ো ভাতের সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছে। মেনুতে ছিল পাঁচ রকম ভাজা, পাঁচ রকম মিষ্টি, paneer, chilli chicken, fried rice, আর সাথে ছিল প্লাস্টিক চাটনি আর বিভিন্ন রকম স্ন্যাক্স। এখানে সোনা আইবুড়ো ভাতের আশীর্বাদের থালা সাজিয়ে নিচ্ছে। এবার আশীর্বাদ শুরু হবে। এটা তো ঘর আসবে, এটা কোনো ব্যাপার না।
একটু তুলে দে না হাতে।
দাঁড়া,
সবকটা দ্রব্য তুমি দিয়ে দিচ্ছ, তা আমি কি দেবো?
হয়ে গেছে, তিনবার হয়ে গেছে, দিতে হবে।
যারা ওগুলো দে।
কি দেওয়ার আছে দে দে ধর,
আমি বসেই পড়ি। একটু মিষ্টি চামচ আনা হয়নি?
আচ্ছা, হাত দিয়ে দাও।
হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও,
মিষ্টি হ্যাঁ, চামচ দিয়ে দিতে হয়।
এই যে এইটা ধরো, পিসি এরম করে ধরো, এরম করে প্লাস্টিক দিয়ে ধরো, আমি খাচ্ছি।
কোনো ব্যাপার না।
তার মধ্যে তুই পারছিস, এসব করিস না কিন্তু এই কথাবার্তাগুলো।
আরে সেলফি
ডোডো এখানে আয়, ডোডো এখানে আয়। আসো আসো, এখানে বসো।
আর এটা বেঁচে দিচ্ছি,
আর ভাবতে হবে না তুই।
ওইখানে ক্যামেরা যাচ্ছে না ওই অবধি।
ঠিক আছে, তুই তোল না, তাহলেই হবে।
কথা বলছি।
ভালো করে তাকা।
দুজনের মাঝখানে ফুল ফুল এসে গেছে তাই দেখ।
মাঝখানে ভালো করে।
হুম হুম হুম। ডোডো আছে? ডোডো, ডোডোর সঙ্গে দেখ।
হ্যাঁ,
ও দুখানা আঙুল দিয়ে বার করে দেয়।
না
এখন তো একটা আঙুল
নাও।
না ও
দেখা। হুম, নিন ধরেন।
প্রণামটা করি, প্রণামটাকে করি।
নে ধরো বাবা একটু। অত পুত্র জননী হও না।
এখন ডেলিভারি।